আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক জাতীয় নিউজ থেকে কি থাকছে। এসএসসি পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ ঘোষণা। আগামী দোসরা অথবা চৌঠা মে ঘোষণা করা হতে পারে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল। এই বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখন শুধু প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই উল্লিখিত তারিখের যে কোনো দিন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি নির্ভরযোগ্য সূত্র মতে, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে পাবলিক পরীক্ষার ফল প্রকাশে সরকারের নীতিগত সিদ্ধান্ত রয়েছে। আগামী চৌঠা মে ষাট দিন পূর্ণ হবে। বিগত বছরের মতো এবারও ষাট দিনের আগে ফল প্রকাশ করা হবে। বিষয়টি নিশ্চিত করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রুহি ইসলাম জানান, আগামী মাসে অর্থাৎ মের দুই থেকে চার তারিখের মধ্যে ফল প্রকাশে প্রধানমন্ত্রীর সম্মতি চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী যেদিন নির্ধারণ করবেন সেদিনই ফল প্রকাশ করা হবে। উল্লেখ্য, গত দোসরা ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হয়ে দোসরা মার্চ শেষ হয়েছে। এছাড়া ব্যবহারিক পরীক্ষা গত চৌঠা মার্চ শুরু হয়ে শেষ হয় এগারোই মার্চ। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় আঠারো লাখ ছিয়াশি হাজার ছয়শো তেরো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে আটটি সাধারণ বোর্ডের অধীনে চোদ্দ লাখ পঁচিশ হাজার নয়শো জন এবং মাদ্রাসা বোর্ডের অধীনে দুই লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো এক জন ও কারিগরি বোর্ডের অধীনে অর্থাৎ ভোকেশনালে এক লাখ চার হাজার দুইশো বারো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।